নমস্কার বন্ধুরা, বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব। বাবা ভোলানাথের কি মহিমা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চড়ক ঘুল্লি চলছে। আপনারা কোথাও যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাকি বলে ভিতরে দাও, বাকি বলে সব আরামসে আরামসে আরামসে।
বাবা কৈলাসের শিব মহাদেব, বাবা কৈলাসের মহাদেব, বাবা ভূতনাথের শিব মহাদেব, বাবা দেবের নামের শিব। বাবা দেবাদিদেব মহাদেবের নামে চরণে সেবা লাগে শিব। বাবা বাবা চরণে সেবা লাগে শিব মহাদেব। মায়েরা উলুধ্বনি দিন, মায়েরা।
একটা জলের বোতল,
মায়েরা
একটা নতুন জলের বোতল লাগাই দাও বাবা।
জয়ধ্বনি। বলে রোখা, বলে বলে রোখা, বলে বলে রোখা, স্লো করো, বলে স্লো করো। বাবা তারকনাথের চরণে সেবা লাগে শিব মহাদেব।
টেবিল টেবিল জলদি।
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর বাবা তারকেশ্বর ধামে খেলা। এই সুন্দর চড়কগুল্লি আপনারা কোথায় পাবেন বলেন? এই সুন্দর খেলা মায়েরা আপনারা একবার উলুধ্বনি দিন।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ।
বাবার কত কষ্ট করে পুরো মাস এখানে খাটাখাটনি দিয়ে বাবার ধামে চড়ক বাবার এখানে বৈকুণ্ঠপুর বাবা তারকেশ্বর ধামে খেলা দেখুন এই কত সুন্দর।
বন্ধুরা, আপনারা সবাই দেখলেন কিভাবে চড়ক ঘুরলে হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।